M-lucas ten হলো একটি প্রেসক্রিপশনের ওষুধ যা হাঁপানি প্রতিরোধে এবং অ্যালার্জির লক্ষণ যেমন হাঁচি এবং সর্দি চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি শ্বাসনালীতে প্রদাহ কমায় এবং শ্বাস প্রশ্বাস সহজ করে। M-lucas ten খাবারের সাথে বা খাবার ছাড়াই নেওয়া যেতে পারে, তবে সবচেয়ে বেশি সুবিধা পেতে একই সময় গ্রহণ করুন। আপনার যদি ব্যায়াম পরিচিত হাঁপানি থাকে তবে ব্যায়ামের দুই ঘন্টা আগে এটি গ্রহণ করার পরামর্শ দেওয়া হয়। এটি আপনার ডাক্তারের পরামর্শ হিসেবে গ্রহণ করা উচিত। ডোজ এবং কত ঘন ঘন আপনি এটি গ্রহণ করছেন তার উপর নির্ভর করে। আপনার লক্ষণগুলোকে উন্নত করতে আপনার কতটা প্রয়োজন তা আপনার ডাক্তার সিদ্ধান্ত নেবেন। একটি পানীয় জল দিয়ে ট্যাবলেটগুলো পুরো গিলে ফেলুন। যতক্ষণ এটি আপনার জন্য নির্ধারিত হয় ততক্ষণ আপনার এই ওষুধটি গ্রহণ করা উচিত। এটি হঠাৎ শ্বাসকষ্টের সমস্যা নিরাময় করে না, তাই সব সময় আপনার সাথে একটি ওষুধযুক্ত ইনহেলার রাখুন। বমি বমি ভাব, মাথা ব্যথা, পেটে ব্যথা এবং ডায়রিয়া সহ কয়েকটি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া সহ এটি সাধারণত নিরাপদ ওষুধ। যদি এগুলি আপনাকে বিরক্ত করে বা গুরুতর বলে মনে হয়, আপনার ডাক্তারকে জানান। তাদের হ্রাস বা প্রতিরোধের উপায় থাকতে পারে। সাধারণত এই ওষুধটি গ্রহণ করার সময় আপনার অ্যালকোহল এড়ানো উচিত। এই ওষুধ খাওয়ার আগে আপনার যদি কখনো গুরুতর লিভার সমস্যা থাকে তবে আপনার ডাক্তারকে বলা উচিত। আপনার ডাক্তারকে আপনার অন্যান্য সমস্ত ওষুধ সম্পর্কেও জানা উচিত, কারণ এর মধ্যে অনেকগুলো এই ওষুধটিকে কম কার্যকর করতে পারে বা এটি কাজ করার উপায় পরিবর্তন করতে পারে। গর্ভাবস্থা বা বুকের দুধ খাওয়ানোর বিষয়ে আপনাকে অবশ্যই আপনার ডাক্তারকে জানাতে হবে। M-lucas ten is a prescription medicine used for asthma prevention and for the treatment of allergy symptoms such as sneezing and runny nose. It reduces inflammation in the airways and makes breathing easier. M-lucas can be taken with or without food, but take it at same time to get more benefit. It is avoid to have it two hours before exercise if you have exercise induced asthma. It should be taken as your doctor advice. The dose and how often you take it, it depends on what you are take it for. Your doctor will decide how much you need to improve your symptoms. Swallow the tablets whole with a drink of water.
You should take this medicine for as long as it is prescribed for you. It does not cure sudden breathing problems, so always carry a medicated inhaler with you. It is generally safe medicine with few common side effects include nausea, vomiting, headache, abdominal pain, and diarrhea. If these bother you or appear serious, let your doctor know. There may be ways of reducing or preventing them. Generally, you should avoid alcohol while taking this medicine. Before taking this medicine, you should tell your doctor if you have ever had severe liver problems. Your doctor should also know about all the medicine you are taking, as many of these may take this medicine less effective or change the way it works. You must inform your doctor about pregnancy or breastfeeding.